উন্মুক্ত রাখার সুযোগ চাই এই কথা শুনে তাদেরকে অনুমতি দেওয়া হয় যেহেতু কোন রাজনৈতিক দল বর্তমান ছিল না সেজন্য কোন প্রতিবাদ বড় ধরনের কোন প্রতিবাদ আয়োজন হতে আমরা ইতিহাসের পাতায় দেখি না পরবর্তীতে সরকার পরিবর্তন হলে উনিশশো ছিয়াত্তর সালে মালানা ভাসানির নেতৃত্বে ফারাক কবি ল্যান্ডমার্ক হয়েছিল উনিশশো সালের পরে পর্যন্ত ভারত গঙ্গার বাংলাদেশের জনগণকে ভারতের বর্তমান সরকার বিজেপি বলে তারা নাকি হিন্দু ধর্ম রক্ষা করার জন্য রাজনীতিতে সরকার গঠন করেছে হিন্দু পুরাণ অনুযায়ী গঙ্গা হচ্ছে মহাদেবের গোটা থেকে উৎপন্ন নদী সেই নদীতে

সকল থেকে বলা যায় শিল ও খালে পরিণত করেছে যার ফলে অসংখ্য জীব বৈচিত্র মুছে গিয়েছে অনেক কৎস্য প্রজাতি মুছে গিয়েছে এই সাইভার কার এই সায়বার ওই ভারতকে বহন করতে হবে ওই বাঁধের ফলে তিস্তার পারের সাইট হাজার জেলে কর্মহীন হয়ে পড়েছে বেকার হয়ে পড়েছে এর ড্রাইভার জবাব ভারতকে দিতে হবে কিনা সংগ্রামী সহযোদ্ধারা তিস্তা নদী নাক্ষতা রক্ষা করার জন্য যাতে বন্যা মৌসুমে পাপ খুলে দিলে পানি যাতে সরাসরি বঙ্গোপসাগরে প্রবাহিত হতে পারে সেজন্য নাক্ষতা রক্ষার জন্য চীন থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল এখানে একটা তিস্তা বহুমুখী প্রকল্প করার যখন থেকে যে বহুমুখী প্রকল্প করলে এদেশের মানুষের লাভ হয়ে হবে এদেশের মানুষ উপকৃত হবে তখন সেখানে বাধা তথ্য করেছে ওই ভারত এবং তাকে মত দিয়েছে ওই কুখ্যাত হাতি না উত্তরাঞ্চলে এভাবে উত্তরাঞ্চলের মানুষকে এভাবে শুকনা মৌসুমে তারা মরুভূমির মধ্যে ফেলে যায় আর বন্যা মৌসুমে সকল মানুষকে ফাঁসা দেয় এখনো কুড়িগ্রাম লালমনিরহাট সহ অসংখ্য জায়গায় বন্যায় প্লাবিত হচ্ছে শুধুমাত্র সিয়ারা সিলেট অঞ্চলে উজানের সিপাই মুখ দিয়ে সিলেটের মানুষকে প্রতি বছর কৃত্রিমভাবে তারা বন্যার সৃষ্টি করে এবং বন্যায় ভাষায় দেয় আমরা এবার দেখতে পেয়েছি একত্রিশ বছর পরে কোন পূর্ব সতর্কতা না দিয়ে ত্রিপুরার ডম্বুর ডম্বুর বাঘ খুলে দিয়েছে তার ফলে অসংখ্য মানুষ জীব জন্তু সহ অনেক প্রাণ বিনাশ হয়েছে মানুষ হত্যা ও জীব জন্তু হত্যার দায় ভার ভারতকে বহন করতে হবে উত্তরাঞ্চল কুমিল্লা ফেনি সহ অঞ্চলে চট্টগ্রাম অঞ্চলে সকল মানুষ বন্যায় পতিত হয়েছে এর তাই ভার ক্ষতিপূরণ ভারতকে বহন করতে হবে বাংলাদেশ সহযোদ্ধারা বাংলাদেশের চার পাঁচ দিয়ে তিন তিন ভাগ অঞ্চলকে তারা বরু বানিয়ে দিয়েছে আর এক ভাগ অঞ্চল যেটা বাকি থাকে সেটাও দক্ষিণাঞ্চলের লবণাক্ততায় পতিত সাধারণ মানুষ লবণাক্ততায় ভুগতেছে সুতরাং বাংলাদেশের বাংলাদেশের ভৌগোলিক পরিবেশ আর এক মহা সংকটের মুখে এজন্য ভারতকে বড়ভাবে হুশিয়ারি দিতে হবে কাদেরকে আমাদেরকে হুশিয়ারি দিতে হবে ঠিক ছাত্র সমাজটি ভারতের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছে আছে ছাত্রষণের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছে আছে সকল ধরনের আগ্রাসন আধিপত্যের বিরুদ্ধে করা গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ